দেখো, দুর্গাপুজোতে কেনা ঘুরতে ভালোবাসে, আমরা কিন্তু প্রত্যেকেই কম বেশি এই পুজোর কটা দিন বিভিন্ন প্যান্ডেলে ঘুরে বেড়াই। কিন্তু হ্যাঁ, সমস্ত প্যান্ডেলের রুট গাইড কিন্তু আমরা প্রপার পেয়ে থাকি না কোথাও। ওই জন্য ঠিক করেছি যে আজকের আমি যাব চোরবাগান সার্বজনীন দুর্গোৎসবের যে পূজা মণ্ডপ সেখানে। আর এই চোরবাগান সার্বজনীন দুর্গাপুজোতে কিভাবে যেতে হয় সেটা আজকে তোমাদের আমি দেখাবো। এখানে আরও একটা কথা বলে রাখি যে দুর্গাপুজোর সময় কিন্তু কলকাতার বেশিরভাগই রাস্তা নো এন্ট্রি থাকে, তাই সেক্ষেত্রে সড়ক পথে যোগাযোগের আমাদের খুব একটা সুবিধা থাকে না। ওই জন্য পুজোর সময় রাতভর যেহেতু মেট্রো পরিষেবাটা চালু থাকে, ওই জন্য মোটামুটি আমরা মেট্রোতে ধরে প্রায় প্রতিটা পুজো প্যান্ডেলের কাছাকাছি চলে যেতে পারি। ওই জন্য আজকে আমি ঠিক করেছি যে মেট্রো পথে কিভাবে আমরা চোরবাগান সার্বজনীন দুর্গাপুজোতে যেতে পারবো তার সম্পূর্ণ রুট গাইড দিয়ে দেবো। তো চলো, আপাতত আমি রয়েছি এই নিউ গড়িয়া স্টেশনে। এইবারে এই নিউ গড়িয়া থেকে মেট্রো ধরবো, অর্থাৎ কবি সুভাষ স্টেশন থেকে মেট্রো ধরবো এবং পৌঁছে যাব গিরিশ পার্কে। আর গিরিশ পার্কে থেকে ওখানে কোন দিকে যেতে হবে না যেতে হবে বা কত সময় লাগবে সেটাও কিন্তু তোমাদেরকে দেখিয়ে দেবো। তো চলো যাওয়া যাক। তো দুই নম্বর গেট থেকে বাইরে আসলেই মোটামুটি তোমরা বাসে পেয়ে যাবে সেন্ট্রাল অ্যাভিনিউ। তো এই সেন্ট্রাল অ্যাভিনিউ দিয়ে তোমাদের কোন দিকে যেতে হবে সেটা এবারে বলে দিচ্ছি। যেমন তুমি দুই নম্বর গেট থেকে বাইরে আসলে, আসার পরে তোমাকে সামনের দিকে যেতে হবে না, এই যে গেট থেকে বার হয়ে একদম পুরো এই যে পিছন দিকে যে রাস্তাটা চলে গিয়েছে, এই রাস্তা দিয়ে বেশি নয় মাত্র পাঁচ থেকে ছ মিনিট মতো হাঁটতে হবে। এই রাস্তা দিয়ে আপাতত আমি এখন হেঁটে যাব। চলো যাওয়া যাক। রাস্তাতে যেহেতু গাড়ি প্রচুর রয়েছে তো ওই জন্য আমি আর রাস্তা থেকে যাচ্ছি না, আমি যাচ্ছি এই ফুটপাথ থেকে। আর এই যে ফুটপাথটা রয়েছে না, এই ফুটপাথ দিয়ে বেশিক্ষণ নয়, মাত্র ছয় থেকে হ্যাঁ পাঁচ থেকে ছয় মিনিট মতো হাঁটলেই মোটামুটি একটা রাস্তার মোড় পড়বে। ওই রাস্তার ওখান থেকে হালকা একটু বাম দিকে চলে গেলে মোটামুটি আমরা চোরবাগান সার্বজনীন যে দুর্গাপুজো প্যান্ডেল রয়েছে সেখানে পৌঁছে যাব। তো চলো, বেশি বাকি নেই, আর মাত্র হয়তো পাঁচ মিনিটের মধ্যে আমি প্রবেশ করব এই চোরবাগান সার্বজনীন যে দুর্গাপুজো প্যান্ডেল রয়েছে সেখানে। এখানে না আমার একটা ভুল হয়েছে, যেমন হচ্ছে আমি দুই নম্বর গেট থেকে বেরিয়েছি, যার জন্য একটু পিছন দিকে উঠেছিলাম। মানে এই সেন এই যে সেন্ট্রাল অ্যাভিনিউ রয়েছে না, এই সেন্ট্রাল অ্যাভিনিউর একটু পিছন দিকে উঠেছিলাম। কিন্তু যারা এক নম্বর গেট থেকে বের হবে তারা কিন্তু চোরবাগান সার্বজনীন দুর্গাপুজোর একদম কাছাকাছি উঠবে এবং এখান থেকে কিন্তু চোরবাগান সার্বজনীন দুর্গাপুজোর দূরত্ব খুবই কম, মাত্র চারশো মিটার। তো ওই জন্য তোমাদেরকে রিকোয়েস্ট করবো যে গিরিশ পার্ক মেট্রো স্টেশনে নামার পরে তোমরা মোটামুটি একদম এক নম্বর গেট দিয়ে বাইরে আসবে এবং এক নম্বর গেট থেকে আর অন্য কোনো দিকে যেতে হবে না, সামনের দিকে যে রাস্তাটা চলে এসছে ওই রাস্তা দিয়ে কিছুটা সামনের দিকে চলে আসবে।
তো চলো, আসার পরে সামনে দেখতে পাচ্ছি একটা চৌরাস্তার মোড় রয়েছে, দেখি এবারে কোন দিকে যেতে হয়। গিরিশ পার্ক মেট্রো স্টেশনের এক নম্বর গেট হচ্ছে একদম এই যে সামনের ব্যানারগুলো দেখতে পাচ্ছ না, এটাই হচ্ছে গিরিশ পার্ক মেট্রো স্টেশনের এক নম্বর গেট। এবং এই গেট থেকে একদম সামনের দিকে চলে আসবে, আসলে দেখবে এখানে একটা চৌরাস্তার মোড় রয়েছে। তো এই চৌরাস্তার মোড় থেকে তোমাদের চলে যেতে হবে একদম সামনের দিকে, মানে যে রাস্তা দিয়ে তোমরা গেট থেকে বাইরে আসবে ওই রাস্তার একদম সামনের দিকে চলে যেতে হবে। তবে যেহেতু চোরবাগান সার্বজনীন দুর্গাপুজোর প্যান্ডেলটা রয়েছে রাস্তার ঠিক এই সাইডে, মানে আমাকে এই চার রাস্তার মোড়ে এসে একটু রাস্তা ক্রসিং করে ওই পারে চলে যেতে হবে। মানে রাস্তা আমি যাব এই দিকে, কিন্তু যাব ওই ধারের যে ফুটপাথটা রয়েছে না, ওই রাস্তা দিয়ে। তো চলো আপাতত এখন ওদিকে যাই এবং গিয়ে এখান থেকে বেশি নয় কিছুটা হাঁটতে হবে, অল্প। এখানে আপাতত আমি যখন গুগল ম্যাপে সার্চ করে দেখছি দেখাচ্ছে মাত্র পাঁচ মিনিট হাঁটতে হবে এখান থেকে। তো চলো আপাতত গাড়ি ঘোড়াগুলো চলে যাক। তো যেমনটা বলছিলাম যে এই চার রাস্তার মোড় পার হতে হবে, মানে আমি পেরিয়ে চলে এসেছি। আসার পরেই দেখতে পাচ্ছি যে একদম এইখান থেকেই রাস্তায় মোটামুটি বাঁশ দিয়ে ব্যারিকেড করে দেওয়া হয়েছে চোরবাগান সার্বজনীন দুর্গাপুজো প্যান্ডেলে প্রবেশ করার জন্য। তো চলো আপাতত এই রাস্তা দিয়ে কিছুটা সামনের দিকে যেতে হবে। রাস্তা দিয়ে কিছুটা সামনে আসবে, আসার পরে দেখবে যে এরকম একটা পেট্রোল পাম্প রয়েছে এবং পেট্রোল পাম্পের একদম পাশ থেকেই কিন্তু একটা রাস্তা চলে গিয়েছে। তো এই পেট্রোল পাম্পের পাশে যে রাস্তাটা রয়েছে না, এই রাস্তা থেকে এই বাম দিকে চলে যেতে হবে। প্রবেশ করলাম এই বাম দিকে যে রাস্তা, এই রাস্তাতে। পেট্রোল পাম্পের ওখান থেকে বাম দিকে যে রাস্তাটা ঢুকে গিয়েছে, এই রাস্তা দিয়ে কিছুটা সামনের দিকে আসবে, মানে ওই মিনিট দুয়েক মতো হাঁটবে। হাঁটলেই এখানে আসার পরে দেখবে যে এইরকম একটা রাস্তা রয়েছে এবং এই রাস্তা থেকে এবারে আমাকে এই ডান দিকে চলে যেতে হবে, মানে এই সাইডে। তো এই ডান দিকে একটুখানি আসলেই মোটামুটি দেখতে পাবে যে এখান থেকেই কিন্তু গেটটা তোমরা দেখতে পাবে। এই ডান দিকে মাত্র বেশি নয়, মাত্র পঞ্চাশ মিটার মতো হেঁটে আসবে, আসলেই তোমরা এই চোরবাগান সার্বজনীন দুর্গাপুজোর যে প্যান্ডেল, সেই প্যান্ডেলের সামনে চলে আসবে। যেমন দেখতেই পাচ্ছ আমি কিন্তু এসে পৌঁছে গিয়েছি চোরবাগান সার্বজনীন যে দুর্গাপুজোর প্যান্ডেল, সেই প্যান্ডেলের সামনে। ও তো এসে তো দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু আপাতত জোর কদমে কাজ চলছে। তো দেখতেই পাচ্ছ যে এখানে কিন্তু আপাতত কাজ চলছে, তো সেহেতু আমাকে কিন্তু ভিতরে যেতে দিতে নাও পারে।
আর ভিতরে যাওয়া যাবে না তো? আচ্ছা, উদ্বোধন কবে আছে? রবিবার। আচ্ছা, এখনো পর্যন্ত কিন্তু পুরোপুরি কাজ কমপ্লিট হয়ে ওঠেনি, কাজ চলছে ভিতরে। ওই জন্য এই দাদা আমাকে বলছে যে ভাই এর থেকে বেশি যাওয়া যাবে না। যাই হোক, মোটামুটি এইটুকু দেখেই আমাকে বাড়ি চলে যেতে হবে, কিছু করার নেই। মানে বলছে যে মহালয়ার দিনে অল্প কিছুক্ষণের জন্য আমরা প্রত্যেককে অ্যালাউ করেছিলাম, মানে এক ঘন্টার জন্য প্রতিটা কন্টেন্ট ক্রিয়েটারদের অ্যালাউ করেছিলাম। এই মুহূর্তে কাউকে আমরা অ্যালাউ করছি না। তো মণ্ডপের উদ্বোধন রয়েছে চতুর্থীতে, অর্থাৎ ছয়ই অক্টোবর রবিবার। তো তারপর থেকে যদি কেউ মনে করো যে এই চোরবাগানে দুর্গাপুজো প্যান্ডেলে ঠাকুর দেখতে আসবে, চলে আসতে পারো। আর আপাতত আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, কেননা যেহেতু মণ্ডপের ভিতরে প্রবেশ করতে দেয়নি, তো দেখানোর আর কিছুই নেই, এই শুধুমাত্র রাস্তাটুকু ছাড়া। চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।